শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব তোমরা অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো বুধবার আর এখন সকাল সাতটা চল্লিশ। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল সকাল রান্নাঘরে জানলা খুলতে এসে দেখো না চোখে কি একটা পড়ে গেল, অনেকক্ষণ ধরেই খচখচ করছিল চোখটা। তো যাই হোক, তারপর মানে জলের ছিটা মারতে ঠিক হলো। তো জানো তো আজকে থেকেই মেয়ের স্কুল শুরু হয়ে গেল। তো মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এলাম, এসে চেন চালু করে রান্নাঘরে ঢুকে পড়লাম। এখন ওই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না বান্না করে নেব। তো চালটা ধুয়ে নিলাম আর ডালটাও ধুয়ে নিয়েছি। ভাত আর ডাল একসঙ্গে বসিয়ে দেবো। একদিকে ভাতটা বসিয়ে নিলাম আর একদিকে শাক সেদ্ধটা বসিয়ে দিলাম। শাকটা কালকে রাত্রেই বেছে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই শাকটা বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তোমাদেরকে বলেছিলাম না যে মা শাক আর জামরুল দিয়েছিল।
তবে জানো তো, জামরুলও অনেক কটা নষ্ট হয়ে গেছে আর শাকও কিছুটা নষ্ট হয়ে গেছে, মানে পাতাগুলো হলুদ হয়ে গেছিলো। তো মাকে ওই কারণে বলেছিলাম যে মা তুমি দিও না, নষ্ট হয়ে যাবে, কিন্তু মা শুনলোই না, জোর জার করে দিল। আসলে মায়ের মন তো, মেয়ে যেগুলো খেতে ভালোবাসে সেগুলো না দিয়ে থাকতে পারে না। আর জানো তো শাক মা কলমি শাকের বীজ বুনেছিল, অনেক শাক হয়েছে। আর মায়ের চাষের ক্ষেতটাও দেখে এলাম, কত কি লাগিয়েছে, ঢেঁড়স থেকে ঝিঙে থেকে তারপরে শসা বেগুন
অনেক কিছুই বসিয়েছে। এদিকে আগের দিনেই ভেটকি মাছ এনে ফ্রিজে রাখা ছিল, তো ফ্রিজ থেকে বার করে ধুয়ে নিয়ে হলুদ, নুন, সর্ষে তেল, কাঁচা লঙ্কা আর সর্ষে পেস্ট দিয়ে ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দিলাম। শাক ভাজা আর ডালটা হয়ে গেলে আমি ভেটকি মাছের সর্ষেটাও করে নেব। আর এদিকে এই যে মিক্সার গ্রাইন্ডারটাকেও মুছে নিলাম। যখনই আমি মিক্সার গ্রাইন্ডারে কোনো কিছু পেস্ট করি তো সঙ্গে সঙ্গে মিক্সার গ্রাইন্ডারটাও মুছে পরিষ্কার করে রেখে দিই। এদিকে শাকটা সেদ্ধ হয়ে গেছিলো, এখন শাকটা ভেজে নিচ্ছি।
দুটো শুকনো লঙ্কা, একটুখানি রসুন থেতো করে দিয়েছি আর পেঁয়াজ কুচি। শাক ভাজাতে একটু যদি পেঁয়াজ আর রসুন বেশি দেওয়া হয় তাহলে খেতে বেশ ভালো লাগে। আর শাকটা খুবই নরম ছিল, একদমই কচি ছিল শাকটা।
ওদিকে ভাতটা হতে একটুখানি বাকি রয়েছে, তো ভাতের হাঁড়ি থেকে ডালের ঘটিটা বার করে ডালে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এখন ভেটকি সর্ষেটা করে নিচ্ছি। এই ভেটকি সর্ষেটা করে নিলে আমার মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। সব রান্নাই এই বেলা করে নিলাম, দুপুরবেলা আর কোনো রান্নাবান্নাই ফেলে রাখিনি। আজকে দুপুরে এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো রান্নাবান্না শেষ করে গ্যাস আরও আমি কিছু মুছিনি, চলে এলাম ঘরে, কারণ বাসি বিছানা এখনও পর্যন্ত পড়ে আছে, বাসি বিছানা তুলব। আর আজকে বিছানা চাদরটাও চেঞ্জ করে দেবো। অনেকদিন আগে থেকেই করার কথা ছিল, কিন্তু এই যে ঘুরতে চলে গেলাম বলে আর ভাবলাম থাক একদম ঘুরে আসি, তারপরে গিয়ে না হলে চেঞ্জ করে নেব। রান্নাবান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। তোমাদের দাদাভাইয়ের টিফিনটাও ঠান্ডা করতে দিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই একটুখানি বেরিয়েছে কাজে, ওপর ঘরে জানালায় স্লাইডার বসানোর কথা হচ্ছে, তাই ও গেছে কারখানায়, দেখতেও গেছে আর ওনার সাথে কথা বলতেও গেছে। তো ও ওই কাজটা করে ফিরুক, আর ততক্ষণে আমি আমার কাজগুলোও ঝটপট করে করে নিই। ওর যত আসতে দেরি হবে তত আমারই ভালো হবে, তাহলে আমি আমার এদিকের কাজগুলো সব গুটিয়ে উঠতে পারবো। তারপরে আবার বেরোতে হবে মেয়েকে আনতে।
জানালার স্লাইডারগুলো খুব তাড়াতাড়ি বসে নিতে পারলেই ভালো হয়, কারণ বৃষ্টিকাল তো চলেই এলো। আর বৃষ্টি হলে না আমরা সবাই খুব টেনশানে পড়ে যাই। জলের ঝাপটায় আবার না ড্রয়িং রুম আমার ঘরে জল ভর্তি হয়ে যায়। আর জানো তো, মানে জল ভর্তি হয়ে গেলে সারা দিন সারা রাত আমাদের ঘুমটাই চলে যায়। যদি রাতের বেলা হয় তাহলে রাতের বেলা ঘুমটা যায়, আর যদি দিনের বেলা হয় তাহলে দিনের বেলাও সারা দিন ওই নিয়েই পড়ে থাকতে হয়, মানে জলটাকে টেনে টেনে বার করতে হয়। খুব পরিশ্রম হয়, খুব কষ্ট হয় গো। এবছর প্রচুর কষ্ট পেয়েছি
বলে তোমাদেরকে সত্যিই বোঝাতে পারবো না যে এবছরের বৃষ্টিকালে আমরা কত কষ্টে কাটিয়েছি। সত্যি ভাবলে অবাক লাগে আর ভয়ও লাগে। জল আমাদের যেন পিছু ছাড়ছে না। আর শুধু জানালায় স্লাইডারটা করে নিলেই শান্তি, তবে হয়তো জলের থেকে আমরা নিস্তার পাবো। তো যাই হোক, এদিকে দেখো আমার অনেক কাজই হয়ে গেল। যেমন জানলাগুলো মুছে নিলাম, তারপরে খাটও মুছে নিলাম, আর বিছানার চাদরটাও পাল্টে নিলাম। অনেক দিনের পরে ঘরটা ডাস্টিং করলাম, প্রায় তিন দিনের পরে বা চার দিন এরকম হবে।
এখন ওপরে চলে এলাম। এই বিছানা চাদরটাকে তো কেচে দিতেই হবে, তাই ভাবলাম ছাদের ওপরে চলে যাই, ওখানে ভিজিয়ে রেখে দিই কিছুক্ষণ, তারপরে কেচে ওখানেই শোকাতে দিয়ে দেবো। কিন্তু জানো তো, এটা ভাবা আমার সবথেকে বড় বোকামি হয়েছে। আমি যে কি ভেবেছিলাম আর কি করলাম আমি নিজেই বুঝতে পারি না। কখনো কখনো আমার এরকমই হয়, আমার মাথার মধ্যে চলে এক আর আমি কাজ করে ফেলি আর এক। মানে আমি অন্যমনস্ক ছিলাম বা অন্য খেয়ালে ছিলাম না, কি ভাবলাম আমি নিজে জানি না। তো ছাদের ওপর এসে আমি চাদর আরও ভিজিয়ে দিলাম। তারপরে ভাবছি যে আমি কি বোকামি করলাম, এত গরম আর এত রোদে কেউ ছাদের ওপর কাছাকাছি করে? আমি যে কোন খেয়ালে ছিলাম আমি নিজেও জানি না। তারপরে ভাবলাম চলো তুলে নিয়ে এসে দোতলায় বাথরুমে কেচে নেবো, কিন্তু যা ভারী আমি আর তুলতে পারি না। আমরা থাক, একটু কষ্ট হবে হোক, নাহলে ওপরেই কেচে নেবো, আর কি করা যাবে, ভুলটা যখন করে ফেলেছি আর কিছু করার নেই। তো নিচে নেমে এসে দশ মিনিট বসলাম, কারণ এত রোদে না সত্যি নিতে পারিনি। দশ মিনিট বসার পরে আবার ড্রেসিং টেবিলটা মুছে নিলাম, আর এদিকে সোফাটাও ঠিকঠাক করে নিলাম। এইদিকে তোমাদের দাদা ভাইয়ের কিন্তু আসতে বেশ লেট হচ্ছিলো, আর আমার তো মনে মনে বেশ আনন্দ হচ্ছিলো যে ওর যত লেট হবে আমার তত ভালো হবে, আমার কাজটা গুটিয়ে উঠতে পারবো। না হলে ওই মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পর না সত্যি কথা বলতে কি একদমই ইচ্ছে হয় না, আর শরীর দেয় না, কোনো এনার্জি থাকে না। এত গরমে রোদে এত দূর থেকে এসে আবার কাজ করতে একটুও ভালো লাগে না। তাই মানে সকালবেলা একটু কাজটা গুটিয়ে নিতে পারলে খুব ভালো হয় আর কি। আর এই জামা কাপড়গুলো কিছু ছিল সেগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি, আর কিছু জামা কাপড় কালকে আসার সঙ্গে সঙ্গে কেচে দিয়েছিলাম। আরও ব্যাগের মধ্যে অনেক জামা কাপড়ই পড়ে আছে, ওগুলোকেও কাচতে হবে, সেগুলোকে টাইম করে কেচে নেবো, কারণ একদিনে আমি অনেকটা অনেকটা কাজ করতে পারবো না, বিশেষ করে এই গরমে মানে হাঁপিয়ে উঠি। যতটুকু আমার শরীর দেবে ততটুকুই আমি করতে পারবো, তবে আমি আমার সাধ্য মতো কাজ গুটিয়ে করার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, আমার মোটামুটি দুদিনের ট্যুর হয়ে গেল। তবে তোমাদের সাথে দীঘার ব্লগটা শেয়ার করেছি, বাট মন্দারমণি ব্লগটা শেয়ার করিনি। আমার আর ভালো লাগছিল না ভিডিও করতে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি মন্দারমণি তাজপুরের ব্লগ। আমরা সত্যি দুদিন বেশ ভালো ঘুরেছি, ভীষণ এনজয় করেছি, ভীষণ এনজয় করেছি। খুব ভালো ট্রিপ হলো। এনাদের সাথে এই প্রথমবার ট্রিপে গেলাম, খুব ভালো লাগলো। সত্যি এইবারে ঘুরতে যাওয়ার আমার তেমন কোনো ইচ্ছে ছিল না, তোমাদের দাদাভাই জোর জার করে নিয়ে গেল বলে তাই গেলাম, বাট বেশ ভালো লাগলো। আর এক পলকের জন্য হলেও মাকে বাবাকে আরও সবাইকে দেখে এলাম, কথা বলে এলাম, বেশ ভালো লাগলো। জানো তো তোমরা এই যে দিদিভাইটাকে দেখতে পাচ্ছ, এই দিদিভাই কিন্তু আগে এরকম ছিল না, আগে খুবই সিম্পল ছিল, একদমই ঘরোয়া বউ ছিল, কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেক মডার্ন হয়ে গেছে। তবে এই মডার্নটা বানিয়েছে তোমাদের দাদা ভাই। আগে কিন্তু আমি সত্যি খুবই সিম্পল ছিলাম, আমার জীবনে কোনোদিন কোনো কিছু চাহিদা ছিল না, এখনও পর্যন্ত নেই। তবে এখন মানে আগে একদমই ছিল না, এখন তবে একটু একটু হয়েছে। বাট আমার সত্যি কথা বলতে কি তেমন কোনো চাহিদাই নেই। আমি অল্পতেই অনেক বেশি সন্তুষ্ট, অনেক বেশি বেশি খুশি থাকি। আমার দামি কোনো কিছুই চাই না, আর কারোর কাছ থেকে সত্যি কোনো কিছু আশাও করি না, কোনো দিন কারো কাছে চাইও না। উল্টে কেউ যদি আমাকে অকারণে কোনো কিছু গিফট করে, আমার কিন্তু সেটা একদমই ভালো লাগে না, উল্টে ভীষণ খারাপ লাগে যে কেন দিয়েছে আমাকে, সত্যি আমি পছন্দ করি না। আর আমার এই
অল্প চাহিদাটার জন্য হয়তো আমার সংসারটা এতটা সুখে রয়েছে বা সংসারের মধ্যে আমি সুখে থাকতে পেরেছি। আমার মনে হয় সংসারে বউদের অল্প চাহিদায় সন্তুষ্ট থাকা ভালো, তাতেই সংসারটা সুখের হয়। চাহিদাটা যখনই বেড়ে যায় তখনই কিন্তু সংসারে অনেক রকমের অশান্তি, অনেক রকম ঝামেলা, ঝগড়াঝাটি শুরু হয়। সবাই কিন্তু তোমাদের দাদা ভাইয়ের মতো নয়, কারণ তোমাদের দাদা ভাই ভীষণ রাগারাগি করে, আমি মুখ ফুটে ওকে কোনো কিছু চাই না বলে। কিন্তু সত্যি কথা বলতে কি, আমার ওকে চাওয়ার মতো কোনো কিছুই থাকে না। আমার সত্যি অত কিছু চাহিদা নেই।
আমি একদমই সিম্পল থাকতে পছন্দ করি, যেটুকু দরকার সেটুকু ছাড়া আমি একদমই ওকে কোনো কিছু চাই না। আর এই অল্প চাহিদায় সুখে থাকার টিপসটা কিন্তু আমি আমার মায়ের থেকেই পেয়েছি। আমার মা এমনই একজন মানুষ যে মানুষটা জীবনে কোনো দিন কারোর কাছে কোনো কিছু চায় না, এমনকি নিজের হাজব্যান্ডের কাছেও নয়, মানে আমার বাবার কাছেও নয়। নিজের কষ্ট দুঃখ যাই হোক না কেন কারোকেই কোনো কিছু বলে না, কারো কাছ থেকে কোনো রকমের কোনো চাহিদাই নেই। ওই মানুষটার কথা আমি যত বলবো ততই কম হবে। আর কি বলবো তোমাদেরকে, মানে তোমার মানে আমার এক্ষুনি বললেই হয়তো চোখে জল চলে আসবে, তো বাদ দাও, ছাড়ো, চলো অন্য কথা বলি।
চলো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কাজই কিন্তু সারা হয়ে গেল।
রান্নাঘরে গ্যাস মোছা, বাসন মাজা, রান্নাঘর মোছা সব কিছু কমপ্লিট করে আমি ওপরে চাদরটা কাচতে এলাম। এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে। তোমাদের দাদাভাই ঢুকেছে বাথরুমে। ও যতক্ষণে বাথরুমে স্নান টান করে বেরোবে ততক্ষণে আমার এগুলো কাছাকাছি হয়ে যাবে। তারপরে আমিও স্নানে ঢুকবো, তারপরে বেরিয়ে মেয়েকে আনতে যাব। এদিকে এই রোদের মধ্যে কাছাকাছি করতে আমার যা অবস্থা হলো আর সেটা বলার মতো অপেক্ষাই রাখে না, তোমরা নিজেরাই বুঝতে পারছো এত রোদে
আমার যে কী কষ্ট হচ্ছিল, আমার মাথা আরও যন্ত্রণা হচ্ছিল, মাথা ঘুরছিল, মানে আমার ভীষণ কষ্ট হয়েছে। আর এরকম বোকামি আমি করব না।
প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, আর নেওয়া যাচ্ছে না।
আর তার মধ্যে এই চাদরগুলো শুকাতে দিতে কিন্তু ভীষণ অসুবিধে হচ্ছে, কারণ ওই গাছ লাগানোর জায়গাটা করেছি, তার জন্য ওপরে উঠে আমাকে আবার চাদরগুলো শুকাতে দিতে হলো। তো যাই হোক চলো আমি এবারে নিচে যাই, স্নান টান করে মেয়েকে আনতে যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এখন বাজে দুটো কুড়ি, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখন দেখো জাম আর তালের শাঁস খেতে বসছি, বাবা নিয়ে এসছে। তো ভাত খাওয়ার আগে খাবো ভেবেছিলাম, তখন বললাম না না আগে ভাত খেয়ে নিই তারপরে গিয়ে এগুলো খাবো, কারণ ভাত খাওয়ার আগে এগুলো খেলে ভাত আর খেতে পারতাম না, ওই কারণের জন্য। তালের শাঁসগুলো দেখো কি নরম নরম, এই বছরে এই প্রথম এলো তাল শাঁস আর জাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাতটা পনেরো। সন্ধে আরও দেওয়া হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে, আর এদিকে বাচ্চাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়েকে পড়াতে বসবো, তার আগে এই বিছানা চাদরগুলো ভাঁজ করে তুলে দিই আলমারিতে, তারপরে মেয়েকে পড়াতে বসবো। আজকে যেন তাড়াতাড়ি করে মেয়েকে পড়িয়ে খাইয়ে দাইয়ে শুয়ে পড়তে হবে, ওকেও শোয়াতে হবে আর আমাকেও শুয়ে পড়তে হবে, কারণ কালকে সকালে মেয়ের স্কুল টাইমিংটা চেঞ্জ করা হয়েছে, আটটার সময় ছিল, কাল থেকে বেশ কয়েকদিন ধরে ছটা পঁয়তাল্লিশে ওর স্কুল শুরু হবে। তো অনেক ভোরে উঠতে হবে, বুঝতেই পারছো। মেয়েটারও খুব কষ্ট হবে এত সকাল সকাল ঘুম থেকে উঠতে, বাট কিছু করার নেই, স্কুল তো যেতেই হবে। তো চলো এখন ওকে একটু পড়িয়ে নিই, তারপরে আবার রান্না বান্না, আবারও অনেক কাজ রয়েছে। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভিডিওটার কোনো অংশ থেকে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। আর চলো তোমরা সবাই ভালো থেকো, টাটা। খুব শীঘ্রই পরের একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।